এই ভিডিওতে আমি বলবো কিভাবে তোমরা এই গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করতে পারবা এবং যে আইডিটা দিব তার ফুল ডিটেলসও দেখিয়ে দিব। তাই এই ভিডিওটা পুরো দেখো, লাইক দাও, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটুও ভুলো না। Hello everyone, welcome back to my another video in this channel. So আজকে আমি নিয়ে আসছি একটি অনেক স্পেশাল ভিডিও, কারণ এই ভিডিওতে হতে চলছে ই ফুটবলের আইডি গিভঅ্যাওয়ে। যারা ই ফুটবল খেলো বা নতুন ই ফুটবল আইডি দরকার তাদের জন্য একটা গোল্ডেন চান্স এটা। আমি একটা রেডি করা আইডি দিচ্ছি যেখানে আছে high rated player, G P coin আরও অনেক কিছু। চলো এখন আইডিটা দেখাই। এর আগে বইলা নিতেছি আমি আইডিতে একেবারে যে আহামরি খুব ভালো ভালো সবগুলো প্লেয়ার তা আমি দিতে পারছি না আপাতত। তো তোমরা যখন এটা এক হাজার সাবস্ক্রাইবার আমাদেরকে কমপ্লিট করে দিবা তখন আমরা ট্রাই করব এর থেকে হান্ড্রেড পার্সেন্ট বেটার আইডি দেওয়া। তো বেশি দেরি না করে তোমাদেরকে আইডিটা দেখাই দেই। তো এখানে দেখতে পারতেছো তোমরা আমরা যে আইডিটা গিভঅ্যাওয়ে করবো সেই আইডিটা। তো আইডিটা মোটামুটি বলা যায় ফুললি একটা মানে বেটার আইডি, রেডি আইডি বলতে পারো। এটা দিয়ে তুমি খেলতে পারবা অ্যান্ড রেগুলার পারফর্ম করতে পারবা। এখন তো এখানে আমার জাস্ট আমি যেভাবে খেলি ওইভাবে স্কোয়াডটা বিল্ড করা, বাট তোমরা যখন নিবা তোমাদের মন মতো তোমাদের মতো করে স্কোয়াড বিল্ড করতে পারবা। সেরকম প্লেয়ারও এখানে আছে টুকটাক বলতে পারো। আমি সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব। ভিডিওটা একটু লং হবে, গিভঅ্যাওয়ে ভিডিও সচরাচর এত বড় হয় না, বাট ভিডিওটা একটু লং হবে, এটার জন্য এক্সট্রিমলি সরি। আর একটু এই ভিডিওটা বানাতে যেয়ে আমার হচ্ছে গিয়ে আমি আজকে যে ভিডিও আপলোড করব সেই জিনিসটা আমার টোটালি মাথা থেকে চলে গেছে। সম্পূর্ণ ফোকাস ছিল আমার এই ভিডিওটার উপরে অ্যান্ড এই আইডিটা ম্যানেজ করতে আমার টোটালি অনেক প্যারা হয়ে গেছে। এই আইডিটা আমার এক ফ্রেন্ডের থেকে আমার কিনা, ওর থেকে আমি আইডিটা কিনলাম আর তোমাদেরকে গিভঅ্যাওয়ে দেওয়ার জন্য। তো কত টাকা দিয়ে কিনলাম বা কী করলাম সেটা তোমাদেরকে আমি বলবো না, কারণ এটা যেহেতু তোমাদের জন্য আমি গিফট নিয়ে আসছি, সো গিফট হিসাবে দিব, সেজন্য এগুলো বলবো না। তো তোমরা যদি আইডির মধ্যে প্রথমেই দেখো এখানে আছে আমাদের কাছে লিওনেল মেসি। তো লিওনেল মেসির এটা অনেক পুরনো কার্ড। দেন আছে ডেভিড ভিলার এই কার্ডটা, যেটা রিসেন্টলি অনেকেই পাইছে। দেন এই ডিডিআর ড্রোগবার এই কার্ডটা আছে, তো এই কার্ডটা অনেক আগের একটা কার্ড, তো অনেকের কাছে আছে। দেন জুড বেলিংহামের একটা পটের কার্ড আছে যেটা অনেক ভালো পারফর্ম করে। তাছাড়া আছে কিলিয়ান এমবাপ্পের এই কার্ডটা, এইটাও যথেষ্ট ভালো পারফর্ম করে। দেন পেদ্রির এই কার্ডটা আমি আমার অন্য আইডিগুলোতে খেলাইছি, তখনও সেখানে পারফর্ম অনেক ভালো করছে। দেন এখানে রুবিন ডিয়াসের কার্ডটা অ্যাজ এ ডেস্ট্রয়ার অনেক ভালো কার্ড। হ্যারি কেনের এটা ফ্রি কার্ড, যদিও ওটা দিয়ে ওরকম খেলানো হয়নি। আর টনি অ্যাডামসের কথা তো নাই বললাম, সবাই জানো কীরকম খেলে। দেন এখানে মোরিয়েন্টেসের এই কার্ডটাও কিন্তু অ্যাজ এ সুপার সাব হিসাবে অনেক ভালো পারফর্ম করে, অনেক ভালো খেলে। দেন এখানে রবার্ট লেভানডস্কির একটা পটের নাইনটি সিক্সের কার্ড আছে, এখন কিন্তু নাইনটি সিক্সের কার্ড খুব রেয়ার হয়ে গেছে রবার্ট লেভানডস্কির জন্য। দেন বেকেনবাউয়ারের এই কার্ডটা আছে যেটা ফ্রিতে দেওয়া হয়নি, এটা অনেক আগের একটা আইকনিক কার্ড। দেন এখানে আমাদের কাছে আছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়রের এই কার্ডটা সবার কাছে নাই, ইভেন এটা আমার মেইন আইডিতেও নাই। দেন আছে এইখানে বাস্তনি। তো বাস্তনি এটা আমাদের রিসেন্ট কালেক্ট করা, তো এই আইডিটা নেওয়ার পর আমি বাস্তনিটা কালেক্ট করতে বলছিলাম ওকে এই আইডিটা নিব দেখা। দেন হচ্ছে এনরিক, যেটা হ্যাপি নিউ ইয়ারে দিছিল আমাদেরকে গিফট হিসাবে, তো সেটাও তোমরা দেখতে পারতেছো স্ক্রিনে। আর এটা হচ্ছে এনিমির যেই ইভেন্ট আসছিল সেখান থেকে এই প্লেয়ারগুলো নেওয়া। এখানে পলিসিক আছে, থিও হ্যান্ডারজেন আছে, দেন এখানে আছে মাইক মাইকনান। তো এই প্লেয়ারগুলো ও পরবর্তীতে নিছে। ও আসলে টোটালি খুব কম ম্যাচ খেলে অ্যান্ড ও টোটালি বলতে পারো খেলা বাদ দিয়ে দিছে, যার কারণে আমি ওর থেকে আইডিটা নিছি, কারণ এরকম আমি ভালো ডিল পাবো না সচরাচর। অ্যান্ড যেই লেভেলের আইডি স্কাম চলে টুকটাক সব মিলে একটু ঝামেলা। দেন হচ্ছে এই আলেকজান্ডার আর্নল্ডের এই কার্ডটা হচ্ছে ফ্রির কার্ড। দেন এই কার্ডটা যাদের কাছে আছে তারা জানে যে ও কী লেভেলের খেলা খেলে, আমার একটা আইডিতে এই কার্ডটা আছে। দেন হচ্ছে এখানে কুন্দে, ভাই কুন্দে অ্যাজ এ এখানে যদি তোমরা ওর প্লেয়ার ডিটেলস দেখো, দেখবা যে ও হচ্ছে ডিফেন্সিভ ফুল ব্যাক। তো as a defensive full back ভাই সেরা একটা প্লেয়ার। দেন হচ্ছে রবার্ট লেভানডস্কির এই কার্ডটাও ভালো, বাট অতটা আমি খেলাই না। দেন হচ্ছে লাউতারো মার্টিনেজের এইখানে এই একটা কার্ড আছে, ওইটা যদিও তোমরা ইউজ করতে চাও করতে পারো। দেন ভিক্টর ভাইয়ের এই কার্ডটা আছে, যেটা কিনা এখন বর্তমানে ডেলি গেমে আছে। দেন এখানে ইভের এই কার্ডটা আছে, যেটা হচ্ছে যে অনেক ভালো একটা কার্ড, অনেক ভালো পারফর্ম করে। দেন এখানে ফিমপংয়ের এই যে ইউসিএল এর কার্ড, পটের কার্ড, এখানে আরও কয়েকটা পটের কার্ড আছে। দেন এখানে বাস্তনির একটা ইউসিএল পটের কার্ড আছে। দেন এডারসন, এডারসনের একটা পটের কার্ড, যেটা ভালো পারফর্ম না করলেও ভালো পাস দেয়। দেন ডেভিসের একটা পটের লেফট ব্যাক আছে। অ্যান্ড পাওলো দিবালা, যেটা আমার মেইন আইডির মেইন স্কোয়াডে আমি খেলাই, এই প্লেয়ারটা যথেষ্ট ভালো খেলে, ওর কার্ডটাও আছে এখানে। দেন অ্যান্টনি গ্রিজম্যান, এইটা দিয়েও আমি আমার একটা আইডির মধ্যে এই কার্ডটা আছে, আমি ওকে দিয়ে ভালোই পারফর্ম করাইতে পারি। দেন আছে এখানে ক্যাসিমেরো, ক্যাসিমেরোর এখন নাইনটি ফাইভের কার্ড পাওয়া খুব টাফ, যাদের কাছে আগে থেকে আছে তারা তো আছেই। দেন ভাই সবার থেকে ভালো লাগছে আমার এখানে অ্যাঞ্জেল ডিমারিয়াকে, কারণ নাইনটি ফাইভের অ্যাঞ্জেল ডিমারিয়ার কার্ড হয়তো বা সবার কাছে নাই। এখানে জো ক্যান্সেলো আছে, জো ক্যান্সেলোর এই কার্ডটা অনেক ভালো, এটাকে রাইট ব্যাক লেফট ব্যাক দুই সাইডেই খেলানো যায়। দেন এখানে রোমারিওর একটা আইকন কার্ড আছে, অর্থাৎ এগুলোকে এপিক কার্ড বলে, আগে এগুলোকে আইকন কার্ড বলতো, এই জন্য আমি আইকন বললাম। দেন এখানে সেম আর একটা এপিক কার্ড আছে, যেটা হচ্ছে দিল পেরো, দিল পেরোর এই এপিক কার্ডটা নাইনটি নাইন হয় টিমে বসাইলে। দেন অলিভার খান, অর্থাৎ ওকানের এই গোলকিপারের কার্ডটা আছে, যেটা কিনা নাইনটি ফাইভ টিমে বসালে নাইনটি নাইন পর্যন্ত হয়। দেন এখানে আছে আরেকটা সুন্দর প্লেয়ারের কার্ড, যেটা হচ্ছে আমার ফেভারিট প্লেয়ার কাকা। কাকার এই কার্ডটা দেখেও আমার অনেক ভালো লাগছে এই আইডিটার মধ্যে। দেন এখানে রুবিন ডিয়াসের এই কার্ডটা ও হিসাব করে রাইখা দিছে, তো তোমরা যারা গিভওয়েতে আইডিটা জিতবা তারা চাইলে এটাকে তোমরা রিমুভ করে দিতে পারো, অর্থাৎ তোমরা সেল করে দিতে পারো। বাট এই রুবিন ডিয়াস আর ভার্জিল ভ্যান ডাইকের এগুলো অনেক পুরনো কার্ড, অনেক আগের কার্ড, সেই জন্য এটা ও স্মৃতি হিসাবে রাইখা দিছিল আর কি। দেন এখানে আরেকটা আছে, যেটা এনিমির যেই ইভেন্টটা আসছিল তখন দিছিল, আমাদের কি বলে এটাকে, কিসের জন্য একটা ইভেন্ট আসছিল এনিমের, ওর নামটা আমার এখন মনে নেই, তখন দিছিল। দেন এখানে কোকের এই কার্ডটা, যেটা হচ্ছে যে এই রিসেন্টের পর ই থেকে নেওয়া, নমিনেটিং কন্ট্যাক্ট থেকে। দেন এখানে লিসান্দ্রো মার্টিনেজের এই কার্ডটা আছে, এইটা I think so free দিছিল, তখন ও কালেক্ট করছে এই কার্ডটা। দেন এখানে আলেকজান্ডার ইসাক আছে, এই কার্ডটা হচ্ছে যে তোমার এই যে কি বলে এটারে, ডেলি গেমের এখানে নামটা ভুলে গেছি, ডেলি গেমের ড্রোগবা I think, হ্যাঁ ডেলি গেমের ড্রোগবার থেকে ওইটা পাওয়া। দেন এইখানে এই একটা প্লেয়ার আছে, আমি জানি না এই প্লেয়ারটা কোথা থেকে পাইছে, বাট আমার মনেও পড়তেছে না। দেন এখানে ফ্রাঙ্ক রিভারি আছে, যেটা ডেলি গেমের প্রথম উইক বা প্রথম ইস কমপ্লিট করলেই দিয়ে দেয়। তো এখানে নতুন কর্নর গালাগারের এই কার্ডটা আছে, যেটা এই রিসেন্টলি দেওয়া হয়েছিল ইউসিএলে। দেন এখানে আর একটা কার্ড আছে, যেটা হচ্ছে রাইট উইং ফরওয়ার্ডের নাইনটি ফোরের কার্ড, ও হচ্ছে এবারে রিসেন্ট যেটা রানিং চলতেছে সেটা মেবি। তো এখানে হিকিও ইটোর একটা কার্ড আছে, এটা হচ্ছে বায়ান বায়ানের লেফট ব্যাক, যেটা হচ্ছে ডিফেন্সিভ ফুল ব্যাক। তো আমার কাছে এটা ভালোই লাগে, কারণ ডিফেন্সিভ ফুল ব্যাক ইউনো আমি কতটা পছন্দ করি, কারণ ডিফেন্সিভ ফুল ব্যাক ফুল ডিফেন্সটা রক্ষা করতে পারে। দেন দারউইন নুনেজেরও একটা পটের কার্ড আছে, এখানে বাস্তুনির একটা পটের কার্ড আছে, আরও একটা বাস্তুনির অনেকগুলো কার্ড আছে। সো তোমরা চাইলে এগুলাকে সরাইও দিতে পারো, আবার রাখতেও পারো। দেন এখানে অ্যান্টনি রুডিগারের একটা কার্ড আছে, যেটা হচ্ছে যে গেম থেকে ফ্রিতে দেওয়া হয়েছিল। এই কার্ডটা কিন্তু সেই খেলে, যদি তোমরা কেউ খেলায় থাকো তাহলে বুঝবা। দেন এখানে সন হিউগমিনের অনেক আগের একটা কার্ড আছে, যার কারণে ওর রেটিং হচ্ছে নাইনটি ফোর, বাট এই কার্ডটা এখনও সেই লেভেলের পারফর্ম করে। দেন এখানে পেলেগ্রিনির একটা কার্ড আছে, এটা হচ্ছে এসএস, বাট এখন পেলেগ্রিনির কার্ড ম্যাক্সিমাম হয় এএমএফ নাহলে সিএমএফ। দেন ডিকলান রাইসের একটা ডিএমএফ কার্ড আছে, যেটা রেটিং হচ্ছে নাইনটি ফোর, ইভেন ওর নাইনটি সিক্স নাইনটি সেভেন রেটিংও এখন কার্ড বের হয়েছে। দেন এখানে চানগুলোর একটা কার্ড আছে, যেটা নাইনটি ফোর রেটিং। দেন এখানে লুকা মদ্রিসেরও একটা ডিএমএফ এর কার্ড আছে, যেটা রেটিংও নাইনটি ফোর। দেন এখানে মার্টিন ওডেগার্ডের আরও একটা কার্ড আছে, যেটা রেটিংও নাইনটি ফোর। দেখেন ডেভিড দিগিয়ার এই কার্ডটা আছে, যেটা রেটিং নাইনটি ফোর। দেন এখানে জ্যাক গ্রিলিশের কার্ডটা আছে, যেটা রেটিংও হচ্ছে নাইনটি ফোর। এগুলো সব পটের কার্ড, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দেন এখানে আমার one of favourite player, favourite defender Paolo মালদিনির কার্ডটা আছে, যেটা কিনা নাইনটি ফোরের এপিক কার্ড। দেন হচ্ছে জাবির কার্ডটা আছে নাইনটি ফোরের, এটাও একটা এপিক কার্ড। এগুলোকে I don't think so এগুলোকে এপিক কার্ড বলে না কি বলে, I think এগুলোকে এপিক হাইলাইট কার্ডও বলতে পারে। তো এছাড়াও এখানে অনেক অনেক প্লেয়ার আছে, তাদের মধ্যে এখানে আমার আর একটা পছন্দের প্লেয়ার যেটা হচ্ছে কার্লোস পাউল। তো পাউলেরও এই কার্ডটা আমার কাছে খুব ভালো লাগে। দেন হচ্ছে এখানে এই ক্রাম্পেল বেল, এই কার্ডটাও ক্রাম্পেল, I think so ক্রাম্পেল, এই কার্ডটাও অনেক ভালো লাগে, খেলায় মজা পাবেন, রেটিং কম হলেও বাট খেলায় অনেক মজা পাবেন আমি আশা করতেছি। আর এখানে কিছু জিরো জিপির প্লেয়ার যেগুলোকে নাকি স্কিল বসানো আছে। তো এই হচ্ছে আমাদের এই আইডিটার মেইনলি মানে প্লেয়ারগুলা। অ্যান্ড হচ্ছে এই পাঁচটা ম্যানেজার আছে ওর কাছে, যেখানের মধ্যে কিনা জাস্ট তিনটা পেইড ম্যানেজার, যার মধ্যে জাবি আলোনসোর নিউ যেই ম্যানেজারটা আছে ওইটা আছে, দেন ফ্রান্স রাই ফ্রাঙ্ক রাইকার্ডের ম্যানেজারের এটা আছে, দেন ল্যাম্পর্ডেরটাও আছে। দেন এখানে লুইসের রোমানের অনেক আগের কার্ডটা আছে, যেটা হচ্ছে যে মানে এটা রিসেন্টেরটা, আর আগেরটাও আছে, দুইটাও আছে এখানে আর কি, দুইটাই রেখে দিছে। দেন যদি উপরে তোমরা দেখতে পারো তাহলে কয়েনও আছে এটার মধ্যে নয়শো প্লাস। সবার আগে যে কথাটা বলতে চাইছিলাম, এই এরিটা দিয়ে খেলা শুরু করো, তোমার একদমই কোনো প্রবলেম হবে না। আর প্রবলেম হলে তো আমি আসি, সেটার জন্য কমেন্ট সেকশনও খোলা থাকে। তো এখন বলছি কিভাবে এই গিভওয়েতে পার্টিসিপেট করবে। এই ভিডিওতে একটা লাইক দিতে হবে অ্যান্ড কমেন্ট করতে হবে আমি পার্টিসিপেট করতে চাই, প্লাস তোমার ফেভারিট প্লেয়ারের নাম।
অ্যান্ড আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ সাবস্ক্রাইব না করলে পিক হবে না তোমার কমেন্ট সেকশন। আর যদি তুমি ভিডিওটা শেয়ার করো ফেসবুক বা হোয়াটসঅ্যাপে, তাহলে তোমার চান্স অনেক বেশি থাকবে গিভওয়েটা উইন করার। ভাইরা অ্যান্ড আপুরা, গিভওয়েতে খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট করে দেবো, তাই এখনই পার্টিসিপেট করে নাও, বেশি দেরি করো না। আর তাছাড়া উইনারকে র্যান্ডমলি পিক করব একটা কমেন্ট পিকার দিয়ে, কমপ্লিটলি ফেয়ার থাকবে। সো ভালো করে রুলস ফলো করো, ভিডিওটা পুরো দেখো অ্যান্ড বেস্ট অফ লাক সবার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।